আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে কিছু ডিসকাউন্টে আপনার নায়রা কাট, গাউন, এভারেজ সব মেলানো আছে এখানে। তো আফটার সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে চলে আসছি। আমরা প্রত্যেক বছরে আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে কিছু ড্রেস আপ দিয়ে থাকি। তো এইবার দুই হাজার পঁচিশের ডিসকাউন্ট প্রাইসে ভিডিও দেওয়া শুরু হয়ে গেছে। আপনার প্রতিদিন প্রায় একটা করে ভিডিও পাবেন, টোটাল চারটা ভিডিও পাবেন। তো এই ভিডিওগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে যে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে হবে। তো এই ড্রেসগুলো দেখানোর আগে আমাদের দোকানে অ্যাড্রেস দেখা দিচ্ছি। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ তিন বাই তিন। এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো আমরা একে একে করে কালেকশনগুলো দেখা দিব, সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এগুলো আপনার হাতে নাগালে থাকবে, প্রাইসগুলো খুব সুন্দর। এই দেখেন ভিউয়ার্স, ওয়াও, ওপর থেকে নিয়ে নিচ পর্যন্ত এত সুন্দর করে কাজ করা, ফ্রন্ট ব্যাক কিন্তু same, front back both same কাজ করা।
সামনে পিছনে একই কাজ হবে। হ্যাঁ,
এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা স্কার্ট প্লাজো।
একটা স্কার্ট প্লাজো,
এখানে যে কটা ডিজাইন দেখাবো প্রত্যেকটার সাথে কম বেশ আপনি ওড়না সেলোয়ার পেয়ে যাবেন, যেটার সাথে যেটা আছে সেটা আমরা দিয়ে দিব।
কালার হবে দুইটা।
এটার কালার হবে দুইটা। আর এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। কি বলেন ভাই, এগুলো তো একটা সময় সাড়ে চার পাঁচ হাজার টাকা দিয়েও নিচে কাস্টমার, তাই না?
জি, এটা দুই হাজার পঁচিশে আমাদের দোকান উপল দোকানের জন্য
দোকানে মানে অফার প্রাইস দিচ্ছেন আর কি।
অফার প্রাইস। জি, প্রত্যেক বছরই দেওয়া হয়, এই বছরও সচরাচর ওই হিসেবে দেওয়া।
আচ্ছা ঠিক আছে, প্রত্যেক বছরই দেওয়া হয়, এই বছরও দিয়ে দিচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় এই ডিজাইনটা।
জি, উনিশশো পঞ্চাশ।
ওকে, এটা দুইটা কালার, আর এক আরো দুইটা কালার আছে, একটা ডিজাইন আছে, এটা দেখাবো, সবাই ধৈর্য সহকারে ভিডিও দেখবে।
এই একটা ডিজাইন হবে,
এই একটা দেখেন, এগুলো অনেক সুন্দর ভিউয়ার্স, মানে কি বলবো, ক্যামেরা কি আসতেছে জানি না, বাট অনেক সুন্দর এগুলো। Front back same, front back same to same কাজ করা।
হাতারও সুন্দর কাজ করা। হ্যাঁ,
আর এইখানে আমাদের এই ডিসপ্লে, এই ডিসপ্লেতে যার যেটা ভাল লাগবে একটু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানাবেন। এই ডিসপ্লেগুলো সব থাকবে উনিশশো পঞ্চাশ টাকা, ডিসপ্লে সবগুলো থাকবে উনিশশো পঞ্চাশ টাকা। আর এটার প্রাইসও বলে দিচ্ছি, এটার প্রাইসও থাকবে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। জি,
এটা আরেকটা কালার হচ্ছে pink colour, baby pink colour, খুব সুন্দর। এটার প্রাইসও পড়বে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। জি, এগুলো সাইজ আপনার ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন।
ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এগুলো সাইজ হচ্ছে ফর্টি থেকে ফর্টি ফোর, শিওর ফর্টি থেকে ফর্টি ফোর সাইজে নিয়ে নিতে পারছেন এগুলো।
ফোর। জি, বডি সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর।
আমরা সাইজটাও মেনশন করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। ওকে, তো নেক্সট ডিজাইন চলে যাচ্ছি।
একটা নায়রা কাট দেখেন।
এই একটা নায়রা কাট, এটার সাইজটাও মেনশন করে দিন।
জি জি জি, এটা থার্টি এইট বডি হলে পড়তে পারবে।
ওকে, এগুলো থার্টি এইট বডি হলে পড়তে পারবে।
সামনে পিছনে একই কাজ, সিকোয়েন্স কাজে।
ওকে, এগুলোর প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, নষ্ট হওয়ার মতো কিছু নাই। এটা মাত্র পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
জি,
এটার সাথেও তো I think আপনার কি বলে এটাকে, প্লাজো।
এটা তিন পিসই আছে, প্লাজো আছে সাথে, ওড়নাও আছে, কাজ করা, হ্যাঁ, সিকোয়েন্সের কাজ।
আচ্ছা, প্লাজো আছে সাথে, অন্য আছে কাজ করা। ওকে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ, সব পনেরোশো পঞ্চাশ।
ওকে, এখন এগুলো কি যা দেখাবো সব কি পনেরোশো পঞ্চাশ? ওকে, সব হচ্ছে পনেরোশো পঞ্চাশ। এখন এগুলো যা দেখাবো সব পনেরোশো পঞ্চাশ।
এই একটা ডিজাইন হবে পনেরোশো পঞ্চাশ।
এটার প্রাইসও পড়বে পনেরোশো পঞ্চাশ।
জি
এটা থার্টি এইট থেকে ফর্টি বডি হয়ে যাবে, থার্টি এইট থেকে ফর্টি বডি হয়ে যাবে।
জি জি জি, থার্টি এইট থেকে ফর্টি,
এটার প্রাইসও পড়বে পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
ওকে, I think এটা দেখাইছিলাম, তারপর আরেকবার দেখা দিই, এটার প্রাইসও পড়বে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি আমরা। এটা একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। যা যেটা ভালো লাগবে, যা যে সাইজটা সাইজ অনুযায়ী ডিজাইনটা পাচ্ছেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, ঠিক আছে?
এটা থার্টি এইট থেকে ফর্টি বডি, হ্যাঁ
থার্টি এইট থেকে ফর্টি বডি। আর আপনার আরেকটা কথা হচ্ছে কি, আমরা সাইজটা মেনশন করার কারণ হচ্ছে দেখা যায় আপনি অন্য একটা পছন্দ করেন, সেটা সাইজ হবে না, সেক্ষেত্রে আপনারও মন খারাপ হবে, তাই না? সেই ক্ষেত্রে আমরা সাইজটা মেনশন করছি, যার যে সাইজটা সাইজ অনুযায়ী ড্রেস হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
মাত্র পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
মানুষ মাত্র পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ।
এটা আবার টু পিস, হ্যাঁ
এটা টু পিস, খুব সুন্দর, মাত্র পনেরোশো পঞ্চাশ। এত সুন্দর কালেকশনগুলো নিতে পারছেন ফ্যাশন কা ঘাড় থেকে মাত্র পনেরোশো পঞ্চাশ।
থার্টি এইট থেকে ফর্টি বডি, হ্যাঁ
থার্টি এইট থেকে ফর্টি বডি, এটা থার্টি এইট থেকে ফর্টি বডি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
পনেরোশো পঞ্চাশ টাকা,
তো ফ্যাশন কা ঘাড় সবসময় আপনাদেরকে প্রত্যেক বছরেই অফার দিয়ে থাকে। তো এইটা দুই হাজার পঁচিশের অফার পেয়ে যাচ্ছেন, দুই হাজার পঁচিশে অফার পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা আরেকবার বলে দিব আমরা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ। এখন দেখাবো গাউন একটা, হ্যাঁ
এখন একটা গাউন আসছে হাতে, এটাও খুব সুন্দর। এটা এটা আপনার গাউন, ওকে।
এটার সাথে আপনার ওড়না আছে, সালোয়ার আছে, পনেরোশো পঞ্চাশ।
এটার সাথে ওড়না আছে, সালোয়ার আছে, আটত্রিশ ছত্রিশ আটত্রিশ বডি হয়ে যাবে।
জি পনেরোশো পঞ্চাশ।
এটার প্রাইসও পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। আরেকটা গাউন আসছে আমাদের হাতে, খুব সুন্দর, অনেক ঘের, এগুলো অনেক ঘের, front back same to same কাজ করা।
এটা আবার ফ্রন্ট ব্যাক একই হবে, হ্যাঁ
ওকে, এটা আপনি থার্টি এইট থেকে থার্টি সিক্স পর্যন্ত বডি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
আপনারা সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আমাদের কথাগুলো একটু খেয়াল করে শুনবেন, কারণ এগুলো আমরা সাইজ মেনশন করে দিচ্ছি, ঠিক আছে? সাইজ মেনশন করে দিচ্ছি।
এটা থার্টি সিক্স বডির মধ্যে হবে, হ্যাঁ
এটা থার্টি সিক্স বডির মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ। এটা ছিল গাউন। আর এটা আরেকটা নায়রা কাট, ইয়েলোর মধ্যে খুব সুন্দর।
নাইরা কাট হবে,
এটা একটা Naira cut sequence করার মধ্যে থার্টি এইট বডি।
সিকোয়েন্স কাট, হ্যাঁ thirty eight body,
এটার প্রাইসও পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, এটার প্রাইসও পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
জি কারচুপি কাজে দিয়ে দিলাম
এই কারচুপির মধ্যে একটা সুন্দর ঘাড়ারা পেয়ে যাচ্ছেন, হাতা কাটা, ঠিক আছে? এটার প্রাইসও পড়ছে পনেরোশো পঞ্চাশ টাকা। মানে এটা আপনার বিশ্বাস করার মতো না, এই বিশ্বাস করার মতো না এই প্রাইসগুলো, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
তো এই ভিডিও লাস্ট লাস্ট ওয়ান, এই ভিডিও লাস্ট ওয়ান ডিজাইনটা হচ্ছে এটা।
চাউনি।
এটার ফ্রি সাইজ দেখাইছিলাম ফার্স্টে, ভিডিওর প্রথমে এটা ফ্রি সাইজটা দেখাইছিলাম। এটার বডি থার্টি এইট থেকে ফর্টি পর্যন্ত দেওয়া যাবে। এটা হচ্ছে টিনেজার সাইজটা, এটার প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ। এটা ফ্রি সাইজটা দিয়েছি আপনার উনিশশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। তো এইখানে এই ড্রেস আপগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে ফ্যাশন কাকার আপনার চ্যানেলে, এর নাম্বার সব দেওয়া থাকবে। আমি আপনাদের সুবিধার্থে আরেকবার দেখা দিব দোকানের অ্যাড্রেসটা। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ফ্যাশন কাকার, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ তিন বাই তিন, তিনটা নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।